বাবা ভূমিমন্ত্রী, তার হাত ধরেই যুবলীগের নেতা হয়েছেন ছেলে তমাল শরীফ। তাই বেপরোয়া বেসামাল তার কর্মকাণ্ড। চাঁদাবাজি, হামলা, দখলসহ নানা নেতিবাচক কাজে জড়িয়েছেন নিজেকে। দ্বন্দ্ব রয়েছে আপন দুলাভাইয়ের সাথেও, যার মাসুল দিতে হচ্ছে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের।
বুক ফাটা এই আর্তনাদ আলম হোসেনের মায়ের। ঈশ্বরদীতে অভ্যন্তরীণ কোন্দলে গত বছর একুশে আগস্ট তার সন্তানের প্রাণ যায় প্রতিপক্ষের হামলায়। জড়িতরা প্রকাশ্যে ঘুরলেও তাদের ধরছে না পুলিশ, অভিযোগ এই সন্তানহারা মায়ের।
আসামিরা আমার দিক তাকায় আর মক মক করে হাসে, বুকের মধ্যে হাঁটি হাঁটি চলে যায়। আসামিরা আসামি ধরে না।
আলমের মতো দলীয় কোন্দলের শিকার হয়ে পা হারিয়েছেন উপজেলার সিলিমপুরের ছাত্রলীগ নেতা কুদ্দুস ফকির। হাত হারাতে হয়েছে রূপপুরের জিকুর। কোন্দলের নেপথ্যে সরকার দলীয় সংসদ সদস্য ও ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলুর ছেলের সঙ্গে জামাতার দ্বন্দ্ব। অভিযোগ রয়েছে, আধিপত্য ধরে রাখতে ছেলেকে যুবলীগের নেতৃত্বে আনেন ভূমিমন্ত্রী। এরপর বেপরোয়া হয়ে ওঠে ছেলে তমাল। চাঁদাবাজি, দখল আর নির্যাতনে অতিষ্ঠ করে তোলে নিজ দলের নেতাকর্মীদের, যা প্রকাশ্যে রূপ লাভ করে গত বৃহস্পতিবার। প্রতিপক্ষের ঘরবাড়ি আর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনায় গ্রেফতার করা হয় ভূমিমন্ত্রীর ছেলেসহ এগারো জনকে। পরে তাদের বিরুদ্ধে মামলা হয় আরও দুটি। তৃণমূলের নেতাকর্মীদের দাবি, মন্ত্রী ও তার ছেলের কর্মকাণ্ডে মারাত্মক ক্ষতি হচ্ছে দলের।
আমি আমার জায়গায় থেকে বলছি, ঈশ্বরদীর আওয়ামী লীগ ভালো নেই। ঈশ্বরদীতে আওয়ামী লীগের যারা সাধারণ কর্মীরা, যারা এতদিন ধরে রাজনীতি করে আসছে, তাদেরকে তাদের মুখ বন্ধ করার লক্ষ্যে এই ঘটনাগুলা ঘটাচ্ছে।
অনেক কথাই বলতে ইচ্ছে হয় টিভির সামনে, কিন্তু বলতে আমরা পারছি না। বললে আমাদের বাড়ির উপরে হামলা হবে।
ভূমিমন্ত্রীর জামাতা ও পৌর মেয়রের অভিযোগ, মন্ত্রীর প্রশ্রয়ে তার ছেলে নানা অপকর্ম করছেন এলাকায়।
উনি অভিভাবক, উনি চাইলেই তো এটা বন্ধ হতে পারে। এটা তো মানুষ জানতেই শুরু করেছে যে বলি আর না বলি, ঘুরে ফিরে তারা মন্ত্রীর ছত্রছায়াতেই তারা চলে যায়।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, সন্ত্রাসী কার্যকলাপ হলে কাউকে ছাড় দেয়া হবে না।
সন্ত্রাসী, মাদকসেবী সে যেই হোক, সে তাকে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমরা যে পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেই পদক্ষেপ নেব। সে কে এটা দেখার সুযোগ নাই।
এসব বিষয়ে কথা বলতে রাজি হননি ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলু ও তার পরিবার। Desk report, channel twenty four.